আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আল্লাহর রহমতে আমরাও ভালো আছি এবং সুস্থ আছি। দূরে এবং কাছে, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখা শুরু করেছেন সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো বাড়ি থেকে গাছগুলো নিয়ে আসছিলাম, তো কালকে রাতে এই গাছগুলো আমি এইভাবে রেখে দিয়েছিলাম পানির মধ্যে, যাতে গাছগুলো নষ্ট না হয়ে যায়। তো ঘরে কয়েকটা কাচের জার ছিল, তো জারগুলো আমি ফেলে দেই নেই, রেখে দিয়েছিলাম। তো এই জারগুলোর কিন্তু ঢাকনা ছিল না। তো এখন আমি গাছগুলো যখন রাখলাম তখন দেখি এই জারটা বেশি বড় হয়ে গেছে, তাই এখন আপাতত রেখে দিব। তো তারপরে আমি এখন ঘরটা ঝেড়ে নিচ্ছিলাম। তো গ্রামে যাওয়ার আগে কিন্তু আমি পুরো ঘরটা ঝেড়ে গুছিয়ে রেখে গিয়েছিলাম, যেহেতু দশ বারো দিন পনেরো দিনের মতো ছিলাম না, তাই কিন্তু আবার ঘরটা সেই ধুলো বালিতে আবার একাকার হয়ে গেছে। তো নতুন করে আবার সব কিছু গুছিয়ে নিতে হবে। তো সকালে নাস্তা খেয়ে তারপরে কিন্তু এই যে আমি কাজটা শুরু করে দিলাম। তো সর্বপ্রথম আমি ঘরটা ঝাড়ছিলাম, ঘর ঝেড়ে তারপর ফ্যানটা মুছবো, কারণ ঘরে যে ময়লা আর ফ্যানে যে ময়লা এগুলো তো নিচে পড়বে, তাই আর আমি নিচে পরিষ্কার করলাম না, আগে সুন্দর করে ঘরটা ঝেড়ে নিলাম। তো মাকড়সার জাল তেমন একটা ছিল না, তারপরেও যা ছিল, যেহেতু ঘর ঝাড় দেব তো সম্পূর্ণ কাজটা না করলে কিন্তু একদমই ভালো লাগে না। তো এই জন্য আমি ঘরটা খুব সুন্দর করে ঝেড়ে নিলাম। তো অফ ক্যামেরায় কিন্তু আমি প্রত্যেকটা রুম ঝেড়ে নিয়েছি। তারপর আজকে কিন্তু আমি ফুলদানিগুলো সব পরিষ্কার করব এবং ধুয়েও নিব, যেহেতু এখানেও ধুলাবালি অনেক বেশি জমা হয়েছে। আমরা প্রত্যেকটা মেয়েই কিন্তু চাই নিজের সংসারকে পরিপাটি করে গুছিয়ে রাখতে, তো সেইভাবেই গুছাই যতটুকু পারি। তো এখানে আগে ফ্যানটা মুছে নিলাম। ফ্যানটা কিন্তু আমি আগে ঝেড়ে নিয়েছি, আলগা যেই ধুলোবালিটা সেটা ঝেড়ে ফেলে দিয়ে তারপরে যে মুছে নিচ্ছিলাম। সকালে নাস্তাটা করেই কিন্তু দশটার মধ্যে আমি সংসারের কাজগুলো শুরু করে দিলাম। তো দেখা যায় টাইম মতো যদি কাজগুলো না করি আর একটা টাইমের মধ্যে যদি কাজগুলো না হয় তাহলে কিন্তু অনেক বেশি দেরি হয়ে যায়।
আর দুপুরের গোসল, রান্নাবাড়া, নামাজ কালাম সব কিছুই কিন্তু দেরি হয়ে যায়। তো টার্গেট নিয়ে কাজ করলে দেখা যায় কি সব কাজই সময়ের মধ্যে হয়ে যায়। তো তারপরে আমি ছোট দুইটা জার এনে এই যে এখন গাছগুলো সুন্দর করে রাখবো। এই গাছগুলো কিন্তু অনেক বেশি নরম হয়। বাড়ি থেকে যখন আমি গাছগুলো নিয়ে আসছিলাম, যখন বাসের বক্সে গাছগুলো রাখা হয়েছিল, মানে ব্যাগের মধ্যে যখন এনেছিলাম, তো আমাদের ব্যাগপত্র সবগুলো কিন্তু বাসে যে বক্স থাকে সেই বক্সে রেখেছিলাম। তো আমি বাসে বসে কিন্তু অনেক বেশি টেনশন করেছিলাম যে গাছগুলো নাকি ভেঙে যায়, নষ্ট হয়ে যায়। তো আলহামদুলিল্লাহ আমার গাছের একটি পাতা ডালও কিন্তু নষ্ট হয় নাই, একদম সতেজ এবং তরতাজা ছিল কিন্তু, আপনারা দেখলেই তো বুঝতে পারবেন। তো আমি এখানে সেট করে তারপরে পানি দিয়ে দিলাম। আসলে আমরা যারা ভাড়া বাসায় থাকি অনেক সময় অনেক কিছু ইচ্ছা করলেও কিন্তু করতে পারি না। তো আমার ফ্ল্যাটটা একদমই ছোট, তো ছোট বলে দেখা যায় কি অনেক সময় অনেক কিছু শখ হয় যে এই জিনিসটা কিনে ঘরটাকে সাজাই, কিন্তু সাজাতে পারি না। বেশি কিছু দিয়ে যদি সাজাইতে চাই তাহলে ঘরটা একদম হিজিবিজি হয়ে যাবে, তখন দেখতে আরও বেশি খারাপ লাগবে। যেহেতু রুম ছোট, বাসাটা ছোট, তো যতটুকু সম্ভব ততটুকুই সাজাই। তো মার্কেটে গেলে না অনেক কিছু মন চায় যে কিনে নিয়ে আসি ঘর সাজানোর জন্য। তো আমরা প্রত্যেকটা মেয়ে, প্রত্যেকটা গৃহিণী চাই নিজের সংসারটা খুব সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রাখতে। তো আমি কিন্তু অফ ক্যামেরা আর্টিফিশিয়াল ফুলগুলো ধুয়ে নিছি, তারপরে এই যে ফুলদানিতে রেখে দিচ্ছি। তো ফুলগুলো কিন্তু এখনও শুকায় নাই, আমি রেখে দিলাম, এভাবে শুকিয়ে যাবে আমি বাকি কাজগুলো করতে করতে। তো এখানে কিন্তু আমার কাজটা কমপ্লিট, ওয়ার্ডরোবের উপরে মোছা এবং ফুলদানিগুলো রাখা কমপ্লিট। দেখুন এইখানে কতগুলো কাপড় জমেছে। বাবার বাড়ি শুধু খেয়েছি আর ঘুমাইছি, কোনো কাজই করি নেই। যতদিন ছিলাম কোনো কাপড় ধুই নেই, সব কাপড় জমা করে রেখেছিলাম। তো আজকে আর কাপড় ধোয়ার ঝামেলায় যাব না, যেহেতু ঘর পরিষ্কার করছি। ঘর পরিষ্কার করতে হলে কিন্তু অনেক বেশি ঝামেলা হয়, আর এই ঘর ঝাড়া দিলে কিন্তু সব কিছু ময়লা এবং ধুলোবালিতে জমে যায়। তো দেখা যায় ওইগুলো করতে করতে আমার এক দুপুর হয়ে যাবে, তো এই জন্য কাপড়গুলো রেখে দিলাম। তো ঝাড়াঝাড়ি শেষ করে তারপরে যে এখন ড্রেসিং টেবিল, তারপর ফার্নিচারগুলো মুছে নিব। আমি কিন্তু প্রত্যেক দিন সকালে ঘুম থেকে একটু দেরি করে উঠি, তারপরেও দেখা যায় আমার দুই ঘন্টা তিন ঘন্টার মধ্যে কাজ কমপ্লিট হয়ে যায়। মোস্তাকিমকে স্কুলে দিয়ে এসে আমার হাতে দুই ঘন্টা থাকে, তো সেই দুই ঘন্টায় কিন্তু আমি সংসারের সমস্ত কাজ করে ফেলি। তো এই কাজের আগে আমি একটা জিনিস করি, দেখা যায় চুলায় ভাত বসিয়ে দেই, ভাত হতে হতে আমার অর্ধেক কাজ হয়ে যায়। তারপরে যে কোনো একটা নর্মাল তরকারি বসায় দিই, সেটা করতে করতে আমার পুরো কাজ হয়ে যায়। তো এদিকে দেখা যায় আমার রান্নাটাও হয়ে যায়, ঘরের কাজটাও হয়ে যায়।
তো আজকে আর বাচ্চাদের স্কুলে পাঠাই নাই, চিন্তা করলাম দুই দিন রেস্ট নেক, যেহেতু গাড়িতে জার্নি করছে আর গ্রামে ছিল। তো ওদের আবার সামনে এক্সাম শুরু হবে, তখন দেখা যায় যে ঘরে ঝাড়া পোছা কাজগুলো আমি করতে পারবো না। তো দেখা যায় বাচ্চাদের এক্সাম শুরু হইলে তখন কিন্তু মায়েদের একটু ব্যস্ততা বেড়ে যায়, তো তখন এই কাজগুলো করতে পারবো না। তাই চিন্তা করলাম এখন এই কাজগুলো একটু একটু করে সেরে রাখি। আর যখন মুস্তাকিমের এক্সাম শুরু হয় তখন আমি ওর সাথে কিন্তু স্কুলেই থাকি, বাসায় আসি না, একবারে ওকে নিয়ে তারপরে বাসায় আসি। তো এখানে বিছানার চাদরটা বিছিয়ে তারপরে বালিশের কভারগুলো পাল্টে নিচ্ছিলাম। আর মুস্তাকিমের একদম ভালো লাগছে না, নানু বাড়ি থেকে এসে ওর যেন একদম একা একা লাগছে। শুধু মুস্তাকিমের না, আমাদের সবারই কিন্তু খারাপ লাগছে, যেহেতু অনেক দিন ছিলাম বাড়িতে, এখন বাড়িতে আসার পর নিজেদের কাছে কেমন জানি একা একা লাগছিল। তো আমি তো কাজ করছিলাম, আমার কিন্তু তেমন একটা খালি খালি লাগছিল না, কারণ কাজের মধ্যেই কিন্তু আমি ডুবেছিলাম। আমার তো টার্গেট কতক্ষণে আমার কাজটা শেষ করতে হবে আর কতক্ষণে এই কাজ শেষ করে রান্নাবাড়া করব। তো এখান থেকে এই যে কাঁঠালের বিচি মা দিয়ে দিচ্ছিল, তো এখানে একটু রোদ পড়েছিল, সেই রোদে দিয়ে দিলাম। আর আমি একটু গরুর মাংস কষাবো, তো যেহেতু কাজ করতেছি রান্নাঘরে দাঁড়িয়ে থেকে রান্না করার সময় নাই, তাই একটু গরুর মাংস বসিয়ে দিয়ে আসলাম। তো কোরবানির মাংস কিন্তু খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। আজকের মাংসটা আমি একদম পানি ছাড়া রান্না করব, একদম কষিয়ে। লাইনের গ্যাস কিন্তু তেমন একটা থাকে না, যতটুকু আছে সেটুকুই আজকে গরুর মাংসটা রান্না করব। আমার পুরো রুম আর বারান্দার যে বেহাল অবস্থা, এইগুলো পরিষ্কার করতে করতে কিন্তু আমার বেশ সময় লেগেছে। তো প্রায় দুই থেকে তিন ঘন্টা আমার সময় লেগেছে এই ঘর গুছিয়ে তারপরে এই ঝাড়ু দিতে এবং ঘর মুছতে। তো এই কাজগুলো করতে আমার তেমন একটা খারাপও লাগে নাই, কারণ সংসারের কাজ করতে আমরা মেয়েরা বরাবরই ভালোবাসি। নিজেদের সংসার নিজেরাই তো পরিপাটি করে গুছিয়ে রাখবো, এটাই তো স্বাভাবিক। যারা অলস প্রকৃতির গৃহিণী তাদের কাছে কাজ করতে একদমই ভালো লাগে না। আর আমরা তো সারাক্ষণই কাজ করি, কাজের তো কোনো সময় থাকে না, যখন মন চায় তখনই কাজ করা যায়। তবে কিছু কিছু কাজের আবার টাইম আছে, টাইম ধরে কাজ করতে হয়। তো ফার্নিচারগুলো অনেক বেশি ধুলো পড়েছিল। আর সোহানার রুমের চাদরটা আজকে পাল্টাবো না, কারণ ওর রুমেতে কেউ ছিল না, আমরা যাবার টাইমে এই রুমটা বন্ধ করে রেখে গিয়েছিলাম, তো এই জন্য আর এই রুমের চাদরটা পাল্টাতে হলো না, শুধু কেবিনেটটা মুছে পড়ার টেবিলটা মুছে ঘরটা ঝাড়ু দিয়ে দিব।
তারপর ঘর মুছলেই ফাইনালি আমার ঘরের কাজটা শেষ হয়ে যাবে। তো রান্নাঘরও অনেক বেশি বেহাল অবস্থা, রান্নাঘরটা পরিষ্কার করব, সেটা আপনাদের সাথে আজকে আর শেয়ার করব না, অন্য আরেকটি ভিডিওতে শেয়ার করব। যত কথাই বলি না কেন, যত জায়গায় যাই না কেন, নিজের ঘরের যে একটা শান্তি, এই শান্তি বোধহয় আর কোথাও নাই। তো গতকাল রাতে ঢাকা সরি গ্রাম থেকে আসার পর ঢাকায় খুব শান্তির একটা ঘুম দিয়েছিলাম। অনেক দিন পর মনে হলো যে খুব সুন্দর একটি ঘুম হয়েছিল। তো যাই হোক, আমার পুরো ঘরটা কিন্তু মোছা শেষ, তারপর পাপোশগুলো দিয়ে দিলাম। তো আমার রুমগুলো পুরো গুছানো মোছা একদম শেষ, শুধু কাপড়গুলো ধোয়া বাকি রইল। এই কাপড়গুলো আমি আস্তে আস্তে ধোবো, সবগুলো তো আর একসাথে ধুইতে পারবো না। আর দেখা যায় সবগুলো কাপড় যদি একসাথে ধুইতে যাই, বারান্দা যেহেতু ছোট, একভাবে শুকাতেও পারবো না, তো এই জন্য রেখে দিলাম। আর মেয়ের কয়েকটা কাপড় এটা আমি এভাবে ছড়িয়ে রেখেছি যাতে ঘামে নষ্ট না হয় বা গন্ধ না বের হয়। তো মাশাল্লাহ আমার গাছগুলো কিন্তু বেশ ভালোই ছিল। মুস্তাকিমের বাবা আর কিছু করেছে আর না করেছে, গাছগুলোতে কিন্তু প্রতিদিনই নিয়ম করে পানি দিয়েছে। তো এখানে কিন্তু গরুর মাংস থেকে অনেকটাই পানি উঠে এসেছে, তো এই পানিতেই কিন্তু আমার গরুর মাংসটা রান্না হবে। আমি এখানে আর আলাদা করে কোনো পানি অ্যাড করব না। তো দেখা যায় কি, এই যে অল্প গ্যাসে গরুর মাংসটা রান্না করলে অনেক বেশি মজার হয়, কারণ গরুর মাংস কিন্তু অনেক বেশি মানে জালে রান্না করতে হয় টাইম নিয়ে। তো আমার গরুর মাংসটা ফাইনালি শেষ। তারপরে যে দেশ থেকে শাক নিয়ে আসছিলাম, তো তাজা তাজা একটু শাক নিলাম। শাকগুলো যেহেতু কাটা ছিল তাই আর আমার কাটতে হয় নাই, শুধু ধুয়ে এখন আমি শাকটা ভাজি করব। তো তরতাজা শাকটা আজকে রান্না করতেছি ভাজি, আর বাকি যেটা থাকবে সেটা আরেকদিন রান্না করব। তো শাক ভাজিটা আমার বরাবরই খুব বেশি ভালো লাগে রান্নার চেয়ে। তো এরকম শাক ভাজি কার কার পছন্দ অবশ্যই কমেন্টে জানাবেন। আর শাক ভাজিটা যদি হয় একদম সবুজ কালার, তাহলে তার কোনো কথাই নাই। তো আমার ভিডিওর সাথে এতক্ষণ যারা ছিলেন, খুব ধৈর্য নিয়ে আমার ভিডিওটি দেখেছেন, সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনাদের সুস্বাস্থ্য কামনা করে আজকের ভিডিওটি আমি এ পর্যন্তই রাখব। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আশা করি। আর পরবর্তী ভিডিওর আমন্ত্রণ জানিয়ে আজ এখান থেকেই বিদায় নেব। আশা করি আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং একটি লাইক দিয়ে আমার পুরো ভিডিওটি কন্টিনিউ করবেন। সবাইকে বিদায় জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।